এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদের বহুল আকাঙ্ক্ষিত নিয়োগ প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। জেনে নিন অনলাইন আবেদনের বিস্তারিত নিয়মাবলী এবং আনুষঙ্গিক অন্যান্য তথ্য। আশা করি উপকৃত হবেন।
আবেদনের জন্য ভিজিট করুন N G I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটটি।
আবেদন ফর্মের প্রথম পাতাটিতে পাবেন কিছু দরকারি নির্দেশনা। এগুলোকে অবশ্যই ভালো করে পড়ে নেবেন। আবেদন ফর্ম পূরণ শুরু করার পরে যে কোনো ধাপে আপনি লগ আউট করে বের হয়ে যেতে পারবেন। পরবর্তীতে পুনরায় লগ ইন করে ফর্মের বাকি অংশ সম্পন্ন করতে পারবেন অথবা পূর্বের ধাপে প্রদানকৃত তথ্যসমূহ পরিবর্তন করতে পারবেন। চূড়ান্তভাবে দাখিলের পূর্ব পর্যন্ত যতবার খুশি লগ ইন করে আপনার তথ্য পরিবর্তন করতে পারবেন। আবেদনটি চূড়ান্তভাবে দাখিলের পরে একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন, যেখানে প্রতিটি আবেদনকারীকে একটি ইউনিক ইউজার আইডি প্রদান করা হবে। অ্যাপ্লিক্যান্ট কপি পাবার পর আবেদন ফর্মে আর কোনো পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করা যাবে না। আবেদন ফর্মটি যথেষ্ট সহজ এবং ব্যবহার বান্ধব। আপনি নিজেই কম্পিউটার, ল্যাপটপ অথবা মোবাইল থেকে এটি পূরণ করতে পারবেন।
মূল ফর্মে প্রবেশের পূর্বে আপনাকে ইন্ডেক্স নম্বর এবং আপনার সম্পূর্ণ নামের শেষের তিনটি অক্ষর প্রদান করে প্রার্থিতা যাচাই করে নিতে হবে। পরবর্তীতে লগইনের জন্য এই তথ্যগুলো সেভ করে রাখতে চাইলে রিমেম্বার মি চেকবক্সটিতে টিক দিয়ে রাখুন। তবে মনে রাখবেন, আপনি যদি কোনো কম্পিউটার দোকান বা অন্যের ডিভাইস থেকে ফর্মটি পূরণ করেন, তাহলে অবশ্যই রিমেম্বার মি চেকবক্সটিতে টিক দিবেন না।
বিজ্ঞপ্তিতে অন্তর্ভুক্ত শূন্য পদসমূহের একটি তালিকা এখানে দেখতে পারবেন। আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী এখান থেকে একটি পদ নির্বাচন করুন। একটি ইন্ডেক্স নম্বর ব্যবহার করে একটি পদে একবারই আবেদন করতে পারবেন। তবে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার শর্ত পূরণ সাপেক্ষে অন্য পদেও আবেদন করতে পারেন।
এই ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত। আপনাকে অবশ্যই মূল ফর্ম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফর্ম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে।
ব্যক্তিগত তথ্যাবলী। মূল আবেদন ফর্মের প্রথম ধাপ এইটি। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে আপনার সম্পূর্ণ নামটি এখানে প্রদর্শিত হতে পারে। বয়সসীমা সর্বোচ্চ ষাট বছর। শনাক্তকারী ডকুমেন্ট হিসেবে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি হাতের কাছে রাখুন। যাদের এটি নেই, তারা বিকল্প হিসেবে জন্ম সনদ অথবা পাসপোর্ট নম্বর ব্যবহার করতে পারেন। অন্যান্য তথ্যগুলো প্রয়োজন মতো পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করুন।
এটি দ্বিতীয় ধাপ। আপনার সাথে যোগাযোগের সকল তথ্য এখানে প্রদান করতে হবে। এখানে প্রদানকৃত মোবাইল নম্বরটি পরবর্তীতে যোগাযোগের জন্য ব্যবহৃত হতে পারে। মোবাইল নম্বরটি সর্বদা সচল রাখবেন, যেন কর্তৃপক্ষ কোনো এসএমএস প্রদান করলে তা গৃহীত হয়। ইমেল ঠিকানা বাধ্যতামূলক নয়। ডিটেল অ্যাড্রেস টেক্সট বক্সে আপনার বাসা নম্বর, রাস্তা নম্বর, গ্রাম, পাড়া, মহল্লা, ওয়ার্ড ইত্যাদির বিস্তারিত ইংরেজিতে লিখুন। সম্ভব হলে পোস্টকোড প্রদান করুন।
তৃতীয় ধাপে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার শর্তসমূহ প্রদর্শিত হবে। এখানে একাধিক অপশান থাকতে পারে। আপনার জন্য প্রযোজ্য অপশানটি নির্বাচন করুন। নেক্সট বাটনে ক্লিক করুন।
শিক্ষাগত যোগ্যতার বিস্তারিত বিবরণ। প্রথম অবস্থায় এটি এরকম দেখাবে। আপনাকে ধাপে ধাপে শিক্ষাগত যোগ্যতার বিস্তারিত বিবরণ প্রদান করতে হবে। প্রয়োজনীয় সনদ ও নম্বরপত্র হাতের কাছে রেখে এই ধাপটি শুরু করবেন। নিচের অ্যাড এডুকেশন বাটনটিতে ক্লিক করুন। এই পাতায় মাধ্যমিক থেকে ডক্টরেট পর্যন্ত শিক্ষাগত যোগ্যতার লেভেল রয়েছে। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী একটি একটি করে লেভেল নির্বাচন করুন এবং তার বিস্তারিত বিবরণ প্রদান করুন। প্রথমে মাধ্যমিক বা সমমান পর্যায়। এই জন্য পাশের অ্যাড বাটনটিতে ক্লিক করুন।
আপনার সামনে এই পাতাটি প্রদর্শিত হবে। এখানে পরীক্ষার নাম নির্বাচন করুন, শিক্ষা বোর্ড নির্বাচন করুন, ফলাফলের ধরন নির্বাচন করুন, যেমন ডিভিশন, গ্রেড, জিপিএ বা সিজিপিএ এর মধ্য থেকে আপনার জন্য প্রযোজ্য ধরনটি সিলেক্ট করুন। ফলাফলের ধরন অনুযায়ী এখানে বিভিন্ন রকম তথ্য প্রদান করতে হবে, যেমন ডিভিশন হলে এরকম, গ্রেড হলে এরকম, জিপিএ হলে এই রকম এবং সিজিপিএ হলে এই রকম ফর্ম দেখতে পাবেন। তথ্য পূরণ সম্পন্ন হলে সেভ করুন। পূর্বের পাতায় ফেরত যাবেন এবং এইমাত্র প্রদান করা মাধ্যমিক বা সমমান পর্যায়ের তথ্যগুলো দেখতে পাবেন। এখানে কোনো ভুল হলে এডিট বাটনে ক্লিক করে পরিবর্তন করতে পারবেন, অথবা চাইলে এই অংশটিকে মুছে ফেলতে পারবেন। একইভাবে শিক্ষাগত যোগ্যতার অন্যান্য লেভেলগুলো যোগ করুন।
আপনার জন্য প্রয়োজনীয় প্রতিটি শিক্ষাগত যোগ্যতার লেভেল যোগ করা সম্পন্ন হলে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে চলুন।
পঞ্চম ধাপে ন্যূনতম অভিজ্ঞতার শর্তসমূহ প্রদর্শিত হবে। এখানে একাধিক অপশান থাকতে পারে। আপনার জন্য প্রযোজ্য অপশানটি নির্বাচন করুন।
ষষ্ঠ ধাপে ছবি ও স্বাক্ষর সংযোজনের পালা। সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে রাখুন। ছবির মাপ অবশ্যই দৈর্ঘ্যে ও প্রস্থে তিনশো পিক্সেল হতে হবে। ফাইল সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং ধরন অবশ্যই জেপিজি হতে হবে।
একটি পরিষ্কার সাদা কাগজে স্বাক্ষর করে স্ক্যান করে রাখুন। স্বাক্ষরের ছবির মাপ অবশ্যই দৈর্ঘ্যে তিনশো ও প্রস্থে আশি পিক্সেল হতে হবে। ফাইল সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট এবং ধরন অবশ্যই জেপিজি হতে হবে। ছবির দৈর্ঘ্য, প্রস্থ ও সাইজ ঠিক করার জন্য আপনি ফটোবিপ ডট কম ওয়েবসাইটটির সাহায্য নিতে পারেন। এখান থেকে খুব সহজে ছবি ও স্বাক্ষরের আকার ও সাইজ ঠিক করে নিতে পারবেন। ছবি ও স্বাক্ষর সংযুক্ত করতে ফটো ও সিগনেচার অংশের যে কোনো ফাঁকা অংশে ক্লিক করুন। ছবি ও স্বাক্ষর সংযুক্ত করুন। ডিক্লারেশন বক্সটিতে ক্লিক করে সম্মতি প্রদান করে সাবমিট করুন।
সপ্তম ধাপে প্রিভিউ দেখতে পাবেন। এটিই সর্বশেষ এবং চূড়ান্ত ধাপ। এখানে প্রতিটি তথ্য সতর্কতার সাথে মিলিয়ে নিন। মনে রাখবেন, চূড়ান্ত দাখিলের পরে ফর্মের কোনো তথ্য আর পরিবর্তন করা যাবে না। কোথাও কোনো পরিবর্তন চাইলে প্রিভিয়াস বাটনে ক্লিক করে ফেরত যান। সবকিছু নির্ভুল থাকলে সাবমিট করে দিন।
আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এটি আপনার অ্যাপ্লিক্যান্ট কপি। ভবিষ্যৎ প্রয়োজনে এই পাতাটিকে ডাউনলোড ও প্রিন্ট করে রাখুন। নির্দেশনাটি মনোযোগ সহকারে পড়ুন। আবেদন ফি জমাদানের জন্য এই তথ্যগুলো জরুরি। মনে রাখবেন, সঠিকভাবে ফি জমা না হলে আবেদনটি বিবেচিত হবে না। নির্দেশনা অনুযায়ী ফি জমা দিন। ফি জমাদানের পর পেইড সিল সম্বলিত অ্যাপ্লিকেন্ট কপিটিকে ডাউনলোড ও প্রিন্ট করে রাখুন। এই ছিল এবারের আয়োজন। এই সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটিকে পছন্দের তালিকায় রাখুন। আপনার লাইক আমাদেরকে অনুপ্রাণিত করবে। আপনার আবেদনটি সফল হোক, এই কামনায় শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।